ভোলা–বরিশাল সেতু নির্মাণ সহ পাঁচ দফা দাবিতে আন্দোলনকারীরা শুক্রবার রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছে। বেলা তিনটায় জাতীয় জাদুঘরের সামনে পূর্বঘোষিত লং মার্চ টু ঢাকা কর্মসূচি শুরু হলেও মিছিল শেষে শাহবাগ মোড় দখল করা হয়। অবরোধের কারণে মোড়ের সব দিক যান চলাচল বন্ধ হয়ে যায়। আন্দোলনকারীরা স্লোগান দেয়, সেতু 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 চাই, ভোলা–বরিশাল সেতু চাই, দাবি মোদের একটাই, ভোলা–বরিশাল সেতু চাই এবং আমার গ্যাস তুমি নাও, বিনিময়ে কি দাও। আন্দোলনকারীরা সকাল থেকে দুপুরের পর পর্যন্ত শাহবাগে জড়ো হতে থাকেন। এর আগে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে ছোট ছোট মিছিল আন্দোলনে যোগ দেয়। এই মিছিলের মূল দাবি হলো ভোলা–বরিশাল সেতু নির্মাণ, যা ভোলাকে দেশের অন্যান্য অঞ্চলের সঙ্গে সড়কপথে যুক্ত করবে। তাদের অন্য দাবির মধ্যে রয়েছে ভোলায় একটি মেডিকেল কলেজ স্থাপন, গ্যাসভিত্তিক শিল্পায়ন, পাবলিক বিশ্ববিদ্যালয় স্থাপন এবং নদী ভাঙন রোধে টেকসই বেড়িবাঁধ ও মেরিন ড্রাইভ সড়ক নির্মাণ। শাহবাগ মোড়ে অবস্থান এবং অবরোধের কারণে রাজধানীতে যানজটের সৃষ্টি হয়। আন্দোলনকারীরা আশা প্রকাশ করছেন, তাদের দাবিগুলো সরকার গুরুত্ব সহকারে গ্রহণ করবে এবং দ্রুত কার্যকর করা হবে।